এই সে ন্যাটো এখন বত্রিশটা দেশ। এই যে ইউক্রেনকে সাপোর্ট করছে আমেরিকা, ন্যাটোর সদস্য ইউক্রেন না, কিন্তু বত্রিশটা দেশ তারা ঐক্যবদ্ধভাবে আমেরিকা নেতৃত্বে ইউক্রেনকে সাপোর্ট দিচ্ছে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, ঠিক আছে। তাহলে এইখানে আমরা দেখছি আবার আবার এই যে সামরিক জোট সোভিয়েত আমেরিকা তৈরি করেছে তিনটি, তার পাল্টা হিসেবে উনিশশো পঞ্চান্ন সালে তোমার এ সোভিয়েত ইউনিয়ন আবার ওয়ারশো চুক্তি করেছে। এটা হলো সমাজতান্ত্রিক দেশগুলোকে নিয়ে ওয়ারশো চুক্তি, পোল্যান্ড, হাঙ্গেরি, বিভিন্ন পূর্ব ইউরোপের দেশগুলোকে নিয়ে। ওকে, তাহলে টাইটলি বাইপোলার পলিটিক্স। আবার টাইটলি বাইপোলার পলিটিক্স আমরা উনিশশো বাষট্টি সালে দেখব যে রাষ্ট্রপতি কেনেডির সময়ে আর মার্কিন সোভিয়েত ইউনিয়নের নিকিতা ক্রুশ্চেভের সময়ে যে কিউবা দ্বীপ হচ্ছে একটা রাষ্ট্র, কিউবা রাষ্ট্র আমেরিকার ঘরের কোণে, সেখানে সোভিয়েত রাশিয়া ক্রুজ ক্ষেপণাস্ত্র সেনা মোতায়েন করেছে। আর আর মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে কিউবার মাটিতে পা রেখে সোভিয়েত ইউনিয়ন আমাদের আমেরিকাকে আক্রমণ করবে, কিন্তু সেই সেইটা ভেবে কিউবা দ্বীপকে মার্কিন যুদ্ধ জাহাজ দিয়ে ঘিরে ফেলেছিল। যুদ্ধ প্রায় বাধো বাধো। তাহলে এটাকে আমরা বলতে পারি টাইটলি দ্বিমেরু প্রবণ, টাইটলি ঠান্ডা যুদ্ধ। তাহলে আমরা দেখছি the tightly bipolar system. এটা আবার চার চার নাম্বার হচ্ছে ইউনিভার্সাল সিস্টেম। দেখো ইউনিভার্সাল সিস্টেম মানে কি? এটা ধরো জোট নিরপেক্ষ আন্দোলন, দেশগুলি জোট নিরপেক্ষতাকে মানছে না। তারপরে মার্কিন শিবিরের সব দেশ কিন্তু মার্কিন নেতৃত্বকে মানছে না। আবার সোভিয়েত ইউনিয়নের শিবিরের দেশগুলো সবাই কিন্তু সোভিয়েতকে মানছে না। এখানে একটা কথা বলছি, এখানে হচ্ছে ইউনিভার্সাল সিস্টেম, অটোমেটিক্যালি যে যেমন তেমন ভাবে চলবার চেষ্টা করছে। পাঁচ number hierarchical system, hierarchical system, hierarchical system, hierarchical system মানে কি ক্রমস্তর। হ্যাঁ, সব থেকে শক্তিশালী রাষ্ট্রকে আমরা চলতিটা হিসাব করতে পারবো না, তবে মার্কিন যুক্তরাষ্ট্র বেশ সবল একটা রাষ্ট্র, সুপার পাওয়ার স্টেট সে আগে হয়েছে, তারপরে পরবর্তীকালে সোভিয়েত ইউনিয়ন সুপার পাওয়ার স্টেটে পরিণত হয়েছে। তার পরবর্তীকালে তৃতীয় বিশ্বের অনেক দেশ, যেমন ধরো তৃতীয় বিশ্বের ভারতবর্ষ আজকে উদীয়মান উদীয়মান একটা দেশ, হ্যাঁ, ডেভেলপিং কান্ট্রিতে পরিণত হয়েছে। আবারও উন্নত দেশ তারা অনেক সময় অনেকটা পতনের দিকে চলে গেছে, উন্নত দেশ। তাহলে একটা কি বিশ্বের বিভিন্ন দেশ একটা পজিশনের দিক দিয়ে, আজকে চীন ধরো বিশ্বে আজকে অর্থনীতিতে দ্বিতীয় স্থান অধিকার করেছে, আহ মানে উত্থান পতন, এবং সামরিক দিক থেকে চীন দ্বিতীয়, আহ সামরিক দিক থেকে তৃতীয় স্থান, সামরিক দিক থেকে আমেরিকা।